15 বছর ছিলাম পাকিস্তানের দালাল, ওভারনাইট আমি ভারতের দালাল হয়ে গেছি। আমার আমেরিকায় বাড়ি আছে, আমার পরিবার চলে গেছে অলরেডি আমেরিকায়। প্রকাশ্যে চ্যালেঞ্জ করে বলেছি আজকের থেকে 6 মাস আগে যে একটা মানুষ আমেরিকায় বাড়ি থাকলে এটা ঠিকানা খুঁজে বের করা সম্ভব। পৃথিবীতে যত বাঙালি সাংবাদিক ইউটিউবার আছে সবাইকে খুঁজে বের করতে পারে নাই।
বাংলাদেশে গত ১৬ মাসে সবচেয়ে বেশি সাইবার বুলিংয়ের শিকার হওয়ার দাবি করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক Dr. Asif Nazrul. তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, গত এক বছরের বেশি সময় ধরে তাকে লক্ষ্য করে পরিকল্পিতভাবে অপপ্রচার চালানো হচ্ছে। শনিবার দুপুরে রাজধানীর সিরডাপ মিলনায়তনে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ আয়োজিত রাজনৈতিক দল, মানবাধিকার এবং মত প্রকাশের স্বাধীনতা শীর্ষক পলিসি ডায়ালগে তিনি একথা বলেন।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
Asif Nazrul ক্ষোভ প্রকাশ করে বলেন, আমি ১৫ বছর ছিলাম পাকিস্তানের দালাল, এখন রাতারাতি ভারতের দালাল হয়ে গেছি। আমার আমেরিকায় বাড়ি আছে বা পরিবার চলে গেছে বলে যে মিথ্যাচার করা হয়েছে তা কেউ প্রমাণ করতে পারেনি। তিনি আরও বলেন, সততা যার জীবনের সবচেয়ে বড় অহংকার, তার বিরুদ্ধে এমন প্রচারণা সাইবার বুলিংয়ের নিকৃষ্টতম উদাহরণ। মূলত ভিউ বাড়ানো, ব্যবসায়িক স্বার্থ এবং নির্দিষ্ট রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের লক্ষ্যেই তাকে ব্যক্তিগতভাবে টার্গেট করা হচ্ছে বলে তিনি মন্তব্য করেন। জুলাই অভ্যুত্থানের মামলাগুলোতে আসামিদের জামিন পাওয়া প্রসঙ্গে তিনি বলেন, ৯০% জামিন হয়েছে হাইকোর্ট। তিনি প্রশ্ন তোলেন, হাইকোর্টের বিচারক জামিন দিলে দায় কেন তার উপর চাপানো হবে? বক্তব্যের শেষে আইন উপদেষ্টা সবাইকে আত্মসমালোচনার আহ্বান জানান। তিনি বলেন, নিজের সীমাবদ্ধতা ও শক্তিমত্তা বুঝে আত্মসমালোচনার মাধ্যমে অগ্রসর হলে দেশ সংস্কারের পথে এগিয়ে যাবে। Desk report, Jaijaidin.